নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে আপনাদেরকে আমি অনেক ভিডিও দিয়েছি পেশি রিলেটেড, কিন্তু এরপরেও আমার কাছে অনেক কোশ্চেন আসে যে পেশি দাদা কিভাবে করা যায়। কেউ তো বলে পেশি করার জন্য স্পেশাল কিছু নিয়ম আছে নাকি, সেখানে গিয়ে কি করব। তো এই যে পেশি কথাটার অর্থটাই বা কী? বাগেশ্বর ধামে বালাজি মহারাজের কৃপা পাওয়া এবং bageshwar dham সরকারের কৃপা পাওয়ার একটা প্রসেস আছে, ওনাদের কাছে একটা নিয়ম আছে। এই নিয়মটাকেই বলা হয় পেশি। ওনাদের ওখানের স্থানীয় ভাষাতে বলা হয় পেশি। তো যার জন্য এই পেশির ব্যাপারে আজকে আমি খুলে আপনাকে সব কিছু বলে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। কোনো শনিবার বা মঙ্গলবার, আপনারা ভালো করে শুনুন, নাহলে রিপিট করে আবার পুনরায় আপনারা প্রশ্ন করতে থাকবেন। কোনো শনিবার বা মঙ্গলবার বাগেশ্বর ধামে গিয়ে আপনারা মন্দির চত্বরে যে রাস্তা আছে, আপনার যে আর্জি বেঁধেছেন ঘরে নারকেল দিয়ে, সেই নারকেলটা হাতে করে অথবা ছোট্ট একটা ব্যাগে করে, ব্যাগটা অবশ্যই চামড়ার যাতে না হয়, চামড়ার মানি ব্যাগ, মানি পাস আর ব্যাগ কোনো রকম কিছু অ্যালাউ নেই। কোমরে যে বেল্ট পরেন সেগুলোও অ্যালাউ নেই ওখানে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো চামড়ার জিনিস যাতে না হয়, আপনারা কাপড়ের ব্যাগ বা যে কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যেতে পারেন, আপনার ব্যাগে করেও রাখতে পারেন, হাতে ধরেও রাখতে পারেন আরজির নারকেলটা। তো ওই নারকেলটা নিয়ে মন্দির চত্বরে যে রাস্তা আছে সবাই পরিক্রমা করছে, আপনারা পরিক্রমা করবেন 21 পরিক্রমা, 21 পরিক্রমা করতে হবে। 21 পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে। লাইনে দাঁড়িয়ে বালাজি মহারাজের দর্শন করলেন, দর্শন করার সময় তিনবার মনোকামনাটা বললেন। তারপর আপনাদেরকে ওইখানে যে বিভিন্ন মূর্তি আছে, ধরুন দাদাগুরু ভগবানের মূর্তি আছে, আর ওখানে মহাদেব আছে, তারপরে বালাজি মহারাজ আছে, সন্ন্যাসী বাবার সমাধিস্থল আছে, সেসব জায়গায় ফুল টুল যদি আপনার কাছে থাকে, আপনি যদি নিয়ে যান তাহলে ফুল দিবেন বা ফুলের মালা দিতে পারেন, বা প্রসাদ ওখানে লাগানোর জায়গা আছে, একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে প্রসাদ যদি নিয়ে যান প্রসাদ দিতে পারেন। এই যে প্রক্রিয়াটা আপনি করবেন, ওইখানে নারকেলটা বেঁধে দিতে হবে আপনাকে। মন্দিরে যখনই প্রণাম করবেন তারপরে নারকেল আপনাকে বেঁধে দিতে হবে। আর যে নারকেলটা বাঁধার পরে আপনাকে প্রসাদ যদি লাগাতে চান, ওখানে প্রসাদ লাগানোর জায়গা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, তো ওখানে প্রসাদ লাগাবেন। না হলে মন্দির চত্বরের পেছন সাইডে গিয়ে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে।
ওখানে অনেক মানুষ পাঠ করছে, আপনারা দেখতে পাবেন। 5বার হনুমান চল্লিশা পাঠ করবেন। এই যে একটা প্রক্রিয়া, শনিবার মঙ্গলবারের দিনেই হয় এটা। এই প্রক্রিয়াটাকে বলা হয় পেশি। আমি আরও একবার বলে দিচ্ছি আপনাদেরকে, কোনো শনিবার বা মঙ্গলবার বাগেশ্বর ধামের পরিক্রমার রাস্তাটায় আপনার আরজির নারকেল নিয়ে পরিক্রমা করলেন, 21 পরিক্রমা কমপ্লিট হওয়ার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করলেন, দর্শন করার পরে আরজিটা ওখানে বেঁধে দিলেন মন্দির চত্বরে, বেঁধে দিয়ে ওখান থেকে প্রসাদ লাগিয়ে করে, বা প্রসাদ যদি আপনি লাগাতে চান প্রসাদ লাগাবেন, ওর পরে মন্দিরের পেছন সাইডে গিয়ে করে 5বার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এই প্রক্রিয়াটা করাকেই বলা হয় পেশি। বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকতে হলে পেশি করতে চাইলে যতক্ষণ না আপনার মনোকামনা পূর্ণ হয় ততক্ষণ না মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না, এটা ধামের নিয়ম আছে। আর আপনাদেরকে বলে দিই, আপনারা অনেকেই কোয়েশ্চেন করেছিলেন যে আপনি কবে যাচ্ছেন, আমি কবে যাব কালকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব। এই জন্য আপনারা অ্যালার্ট থাকুন, কালকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আছে। যারা যারা যেতে চাই, অ্যাকচুয়ালি আমার যাওয়ার ডেট জানতে চাইছিল, তো কালকে আমি বলে দেবো যে আমি কোন গাড়িতে যাব এবং কোন ডেটে যাব, কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। তো পেশি নিয়ে যে ডাউট ছিল আপনাদের ডাউট আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো পেশি ব্যাপার আরও কিছু ব্যাপার আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন যে পেশি করার জন্য আপনাদেরকে রাত্রি 12টা থেকে, শুক্রবার রাত্রি 12টার পরে শনিবার হয়ে যাচ্ছে, ঠিক সেইরকম শুক্রবার রাত্রি 12টার পর থেকে শনিবার যখন পড়ে যাবে চান টান করে তখন থেকে রাত্রে পরিক্রমা করবেন, কারণ ভিড় এত হয়, যত দিন বাড়বে ভিড় বাড়বে, এই জন্য তাড়াতাড়ি পেশি করা দরকার। রাত্রিবেলায় পেশি করা দরকার। পেশি কমপ্লিট হতে হতে ভোর হয়ে যাবে, তারপরে মন্দির খুলে দিবে, সেই সময় লাইনে দাঁড়িয়ে দর্শন করে নেবেন, পুরো পেশি কমপ্লিট করতে পারবেন আপনারা খুব সহজেই, সকাল সকাল পেশি কমপ্লিট হয়ে যাবে। তো চলুন, আশা করি জানকারি যদি ভালো লেগেছে তাহলে লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করেছেন যে আমরাও বাংলাদেশ থেকে যাচ্ছি, সীতারাম সবাইকে। তো দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम। सियावर रामचंद्र भगवान की जय।